এ যেন কেষ্ট বিনে প্রাণ বাঁচে না অবস্থা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই যেদিন Birbhum এর বাঘ অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই, সেই তখন থেকেই কেষ্টর পাশে থাকতে দেখা গিয়েছে তাঁকে। এরপর কেটে গিয়েছে দেড় বছর, কিন্তু কেষ্টর কথা যেন ভুলতেই পারছেন না তিনি। তাই তো বারবার তার মন্তব্যে ফিরে আসছে কেষ্টর কথাই। মঙ্গলবার Birbhum এর সভাতেও তার অন্যথা হলো না। লোকসভা ভোটের প্রচারে জেলায় জেলায় সভা করছেন তৃণমূল সুপ্রিমো। মঙ্গলবার Birbhum এর হাসনে সভা ছিল তাঁর। সেই সভায় তিনি Birbhum এ তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের গ্রেফতারি নিয়ে বিজেপিকে নিশানা করেন। অনুব্রত তার মেয়ে সুকন্যাকে জেলবন্দি করে রাখার বিষয় বিজেপিকে আক্রমণ করার পাশাপাশি তার দাবি, ভোট মিটলেই ছেড়ে দেওয়া হবে কেষ্টকে।
দু একটা কাজ Birbhum এর, কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে, ইচ্ছা করে রেখে দেওয়া হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, ইলেকশনের আগে বেরোতে না পারে।
তবে শুধুমাত্র এবারই নয়, এর আগেও আঠেরোই ফেব্রুয়ারি সিউড়ির মঞ্চ থেকে একইভাবে অনুব্রতর পাশে থাকার বার্তা দিয়েছিলেন তৃণমূল নেত্রী। তার অভিযোগ ছিল, Birbhum এর চক্রান্ত চলছে, কেষ্টকে কতদিন জেলে ভরে রেখেছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূরে করে রাখতে পারেনি। গ্রেফতারের পর থেকে একাধিকবার বিভিন্ন সময় অনুব্রতকে স্মরণ করেছেন মমতা। জেলা নেতৃত্বকে মনে করিয়ে দিয়েছেন, অনুব্রতর কাজের ধারাকে বজায় রেখে এলাকায় দল চালাতে হবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হওয়া বাকি নেতাদের তেমন একটা স্মরণ না করলেও কেষ্টর কথা মাঝে মধ্যেই শোনা যায় দলনেত্রীর মুখে। সেই কারণেই অনুব্রতকে জেলা সভাপতির পদ থেকে সরালেও ওই জায়গায় আর কাউকে বসাননি তিনি। কোর কমিটি তৈরি করে এলাকায় দল চালাচ্ছেন। আর মমতার এই কেষ্ট স্মরণ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। তাদের দাবি, আসলে অনুব্রত না থাকায় এখন Birbhum এ তৃণমূলের ভোট মেশিনারিও নেই। তাই Birbhum এ পা রাখলেই বারবার কেষ্টর জন্য কেঁদে ওঠে মমতার মন। তাই কেষ্টর মতোই ভয় ও সন্ত্রাসের আবহ তৈরি করে অনুগামীদের ভোট করাতে বলেছেন তিনি। Bureau report, Ritam Bangla.